আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছো তোমার চিনতেম না যেতেন না ওই কোলে মজা আরো হতো ভারী দুই জায়গায় থাকতো বাড়ি আমি থাকতেম এই গায়েতে তুমি পাড়ের গায়ে এই খানিতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা

আমি তোমার অপু ওই পারিতে যখন তুমি আনতে যেতে জল এই পারিতে তখন ঘাটে বল দেখি কে বল কাগজ গড়া নৌকা টিকে ভাসিয়ে দিতে তোমার দিকে যদি গিয়ে পৌঁছো তো সে বুঝতে কি সে কা সাঁতার আমি শিখিনি যে নইলে আমি যেতাম নিজে আমার পারিন থেকে আমি যেতে তোমার পারি মায়ের পারি ওপুর পারি থাকতো তফাৎ কেউ তো কারে ধরতে গিয়ে পেতো না কো রইত না একসাথে দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে সন্ধে বেলায় মিলে যেত ওবুতে আর মাতে কিন্তু হঠাৎ কোন দিনে যদি পিপিন মাঝে পার করতে তোমার পারে নাই হো তোমার আজি ঘরে তোমার প্রদীপ জেলে ছাদের উপরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসতো খান্ত বুড়ি উঠতো তারা সাত ভাইতে ডাকতো সে ধানের খেতে উড়ো ছায়ার মতো বাদুর কোথায় যে তোরে তখন কি মা তেরি দিকে ভয় হতো না থেকে থেকে পার হয়ে মা আসতে হতোই ও বুঝে আছে তখন কি আর ছাড়া পেতে দিতেম কি আর ফিরে যেতে ধরা পড়তো মায়ের ওপার ও বুড় পারের কাছে